প্রিন্সিপাল অফ মার্কেটিং এর প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বাজারজাতকরণ পরিচিতি। এই অধ্যায়টা নিয়ে আজকে আমরা পড়াশোনা করব এবং তার আগে আমি একটা কথা বলতে চাই। এই অধ্যায়টাকে এখন আমি যেহেতু এডিট করতেছি, তো এই অধ্যায়টাকে আমি আপনাদের হচ্ছে অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে এই অধ্যায়ে কমেন্ট করতে পারবেন, ঠিক আছে? মানে এই পিডিএফটার প্রেক্ষাপটে পিডিএফটার নিচে আপনারা কমেন্ট করতে পারবেন। ওকে, তো এখন আমরা একটু যদি পিছনে যাই এবং যদি বাজারজাতকরণ পরিচিতি এই অধ্যায়টাকে নিয়ে পড়াশোনা করি, সবার প্রথমে আমরা একটু একদম শেষ পর্যন্ত যদি একটু দেখি তাহলে আমাদের কি কি আছে এখানে। আমি আসলে পিডিএফটা অনেক বড়, তো আপনাকে আমরা সংক্ষিপ্তভাবে বলতেছি। সবার প্রথমে আমরা প্রতিটা পার্ট এবং কিছু বিভক্তিকরণ সহ একটা পড়াশোনা তৈরি করছি এবং পরবর্তীতে আমরা অতি সংক্ষিপ্ত, তারপর হচ্ছে সংক্ষিপ্ত এবং রচনামূলক দিয়ে এই অধ্যায়টাকে শেষ করে ফেলছি। এই অধ্যায়টা সম্পূর্ণ মানে হক পাবলিকেশনের যেই পড়া ছিল ওইখান থেকে আমি বলতে গেলে এক প্রকার প্রতি গুরুত্বপূর্ণ পাঠ এবং পাঠের নামগুলো আমি এখানে লিখছি। আর এই মেইন যে ডকুমেন্টটা আছে এগুলো আপনি সম্পূর্ণ এই কম্পিউটার ডিপার্টমেন্টের হন আপনি বা যে কোনো ডিপার্টমেন্টের হন না কেন, আপনি এই সম্পূর্ণ ফাইলগুলো এই প্রিন্সিপাল অফ মার্কেটিং এটা দেখে আপনি দেখতে পারবেন এবং পড়াশোনা করতে পারবেন। ওকে, তো সবার প্রথমে আমরা বাজারজাতকরণ পরিচিতি এটাকে একটু পড়াশোনা করব। হ্যাঁ, এইখানে দেখেন একটা লাইন লেখা আছে, বাজারজাতকরণকে ইংরেজিতে মার্কেটিং বলা হয়, ঠিক আছে? এটা আগে একটু বুঝেন। বাজারজাতকরণকে ইংরেজিতে মার্কেটিং বলা হয় এবং যদি আমরা পার্ট 1.1-এ পড়ি তাহলে এখানে বলা হয়েছে বাজারজাতকরণ হলো পণ্য বা সেবা উৎপাদনের পর সেগুলোকে গ্রাহকের কাছে পৌঁছানোর জন্য পরিকল্পনা, প্রমোশন, বিতরণ এবং বিক্রয় সম্পর্কিত সকল কার্যক্রমের সমষ্টি। ওকে, তো মানে আমার মনে হয় আমি একটু বুঝাইতে পারছি আপনাকে যে আসলে বাজারজাতকরণ বলতে কি বোঝায়। বাজারজাতকরণ হচ্ছে যে প্রমোশন, পরিকল্পনা, বিতরণ এবং বিক্রয়ের সমষ্টিগত একটা কার্যক্রম, ঠিক আছে? পরবর্তীতে এখানে দেখেন আবার নিচে আমি লিখছি বাজারজাতকরণ হলো পণ্য বা সেবা উৎপাদনের পর তা গ্রাহকের কাছে পণ্য গ্রাহকের কাছে পৌঁছানোর জন্য পরিকল্পনা, প্রচার, বিবরণ এবং বিক্রয়ের সব কাজ। এর মাধ্যমে ব্যবসায়ীরা গ্রাহকের সঙ্গে যোগাযোগ স্থাপন করে, যেমন একটি মোবাইল ফোন কোম্পানির বিজ্ঞাপন প্রচার। ওকে, আমার মনে হয় এই বিষয়গুলোকে আপনি নিজে থেকে পড়বেন। আমি যেহেতু একজন স্টুডেন্ট, আমারও পরীক্ষা আছে এই সাবজেক্টের উপরে এবং আমি নিজেও এইগুলা পড়ছি, তারপরেও আমি আবার অডিও ভিডিও রেকর্ড করতেছি। তো দ্বিতীয় পাঠে বলা হয়েছে বাজারজাতকরণের কার্যাবলী, ঠিক আছে? তো বাজারজাতকরণের কার্যাবলী আমি সংক্ষিপ্তভাবে শেষ করতেছি। এটা হচ্ছে যে বিভিন্ন ধরনের কাজ থাকে, যেমন ক্রয়, বিক্রয়, পরিবহন, গুদামজাতকরণ, মোড়কীকরণ, মানে এই সকল কিছু একটা মার্কেটিং প্রচার, প্রচারণা, বিক্রয় এবং হচ্ছে সহায়তার ক্ষেত্রে যত ধরনের কার্যক্রম থাকে বা কাজ থাকে এইগুলাকেই বলা হয় বাজারজাতকরণের কার্যাবলী।
আমার মনে হয় বিষয়টা আপনি বুঝতে পারছেন। আপনি বুঝতে না পারলেও আমি বিষয়টাকে বুঝতে পারছি এবং এখানে ক্রয় লেখা আছে, বিক্রয় লেখা আছে, এগুলাকে একটু পড়বেন এবং পরবর্তীতে প্রথমে বলা হয়েছে বিনিময় কার্যাবলী, বন্টন কার্যাবলী, ব্যবস্থাপকীয় কার্যাবলী, সহায়ক কার্যাবলী, এই প্রতিটা জিনিসগুলোকে পড়বেন। এই পিডিএফটাকে ডাউনলোড করবেন। পিডিএফ না ছাড়া ভাই অসম্ভব, ঠিক আছে? পিডিএফ এর ডকুমেন্ট আমি দিয়ে রাখছি, পিডিএফ ডাউনলোড করে নেবেন। ওকে, তো এরপরে বলা হয়েছে বিক্রয় এবং বাজারজাতকরণের মধ্যে পার্থক্য। বিক্রয় হলো পণ্য বা সেবার সরাসরি লেনদেন, যেখানে গ্রাহক পণ্য কিনে নেয়। বাজারজাতকরণ হলো পণ্য বা সেবাকে বাজারে সফলভাবে পৌঁছানোর জন্য পরিকল্পনা, প্রচারণা এবং বিতরণ সহ সমস্ত কার্যক্রমের সমষ্টি। এবং এইখানে দেখেন বিক্রয় এবং বাজারজাতকরণের 10টা পার্থক্য দেওয়া আছে। পার্থক্যগুলোকে আপনি আপনার মতো সুবিধা করে পড়বেন। এবং এরপরে যদি আমরা হচ্ছে পার্ট 1.4, এখানে বলা হয়েছে চতুর্থ শিল্প বিপ্লবের প্রেক্ষাপটে বাজারজাতকরণের সম্ভাবনা। আচ্ছা, আমি সংক্ষিপ্তভাবে চতুর্থ শিল্প বিপ্লবটাকে একটু বলি। বর্তমানে আমরা যেই জেনারেশনে আছি এবং আমাদের যেই প্রেক্ষাপট অনুযায়ী আমাদের যেই প্রযুক্তিগত একটা যুগ, যেই যুগটাকে আমরা বাস করতেছি, এই যুগটা হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব, ঠিক আছে? এর আগে প্রথম শিল্প বিপ্লব, দ্বিতীয় শিল্প বিপ্লব, তৃতীয় শিল্প বিপ্লব হইছে। এখন আমরা যে শিল্প বিপ্লবে আছি, এই শিল্প বিপ্লবটা হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব। এবং শিল্প বিপ্লব, শিল্প মানে হচ্ছে ব্যবসা বা বাণিজ্য বা বিভিন্ন ধরনের এই সকল কেনা বেচা বা অনলাইন বা কেনা বেচা মানে হচ্ছে যে পণ্য সামগ্রী, এই সকল নিয়েই হচ্ছে শিল্প, ঠিক আছে? আর বিপ্লব মানে হচ্ছে পরিবর্তন। বর্তমানে আমাদের পড়াশোনা সহজ, ব্যবসা সহজ, আদান-প্রদান নেওয়া সবকিছুই সহজ। বর্তমানে সবকিছু রোবট দিয়ে করা হচ্ছে, ইন্টারনেটের ব্যবহার করা হচ্ছে, অটোমেশন, সবকিছু অটোমেটিক কাজ করা হচ্ছে। বিভিন্ন যে কোনো কিছু, কলকারখানা, গাড়ি, তারপর হচ্ছে বিভিন্ন পার্টস পাতি সবকিছু তৈরি করতে রোবট ব্যবহার করা হচ্ছে। তো এই যে আমরা যে যুগে আছি, এই যুগটাকে বলা হয় চতুর্থ শিল্প বিপ্লব, ঠিক আছে? তাছাড়া আপনি আরও নতুনভাবে বলতে পারেন যে, এই যে দেখেন আমি চতুর্থ শিল্প বিপ্লব সম্পর্কে লিখে দিয়েছি। আচ্ছা একটু পড়ি। চতুর্থ শিল্প বিপ্লব বলতে এমন একটি যুগের পরিবর্তনকে বোঝায় যেখানে ডিজিটাল প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, AI, big data, internet of theory, IoT এবং অটোমেশন ব্যবহারের মাধ্যমে শিল্প ও ব্যবসার পদ্ধতি বদলে যাচ্ছে। প্রযুক্তির এই বিপ্লবকে চতুর্থ শিল্প বিপ্লব বলে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা পাঠ 1.5 পোশাক শিল্পে বাজারজাতকরণের গুরুত্ব, এটা একটু পড়াশোনা করব। পোশাক শিল্পে বাজারজাতকরণ গুরুত্বপূর্ণ, কারণ এটি পণ্যের সঠিক বাজারে, এটি পণ্যকে সঠিকভাবে বাজারে পৌঁছাতে সহায়ক। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বাই the way brother, পোশাক শিল্পে বাজারজাতকরণের গুরুত্ব, এটাকে একটু আমি আমার মতো করে বলি। এইখানে যেটা লিখছি এটার মতো করে বলতেছি না। বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ রপ্তানির ভিতরে একটা অংশ হচ্ছে পোশাক। এই পোশাকটা বিভিন্নভাবে বিভিন্ন দেশে বিভিন্ন মাধ্যমে প্রচার হয়। এটা ট্রাকে করে প্রচার হয়, এটা জাহাজে করে প্রচার হয়, ঠিক আছে? কার্গো শিপ, কন্টেনারের মাধ্যমে এক দেশ বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ, ধরেন বিশেষ করে ইংরেজি দেশগুলো, ওইখানে সবথেকে বেশি এই পোশাকের চাহিদা রয়েছে। এবং বাংলাদেশে এটার গুরুত্ব অনেক, কারণ বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশে আসে এই পোশাক শিল্পের মাধ্যমে, ঠিক আছে? এবার হচ্ছে যে আমরা তো প্রায় বাজারজাতকরণের পরিচিতি, এখানে চারটা নাকি পাঁচটা পার্ট ছিল। একটা হচ্ছে বাজারজাতকরণ বলতে কি বোঝায়, বাজারজাতকরণের কার্যাবলী এবং ধাপসমূহ, এবং পরবর্তীতে বলা হয়েছে বিক্রয় এবং বাজারজাতকরণের মধ্যে পার্থক্য, এবং এখানে বলা হয়েছে চতুর্থ শিল্প বিপ্লব, এবং বলা হয়েছে পোশাক শিল্পে বাজারজাতকরণের গুরুত্ব। তো এই সব কিছু মিলে এই চ্যাপ্টারটাকে প্রায় আমরা শেষ করে ফেলছি। এবার হচ্ছে আমি একটা উপসংহার লিখছি, বাজারজাতকরণ পরিচিতি। এই অধ্যায়ের পিডিএফ এর যদি কোনো ভুল বা ত্রুটি থেকে থাকে আমি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং আপনার ক্ষমা প্রার্থনা করছি। ওকে, যাই হোক, এরপরে হচ্ছে আমরা প্রথম অধ্যায় অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এইখান থেকে আমরা অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর পড়ব এবং প্রথম অধ্যায়ে আমরা আসলে একটু বেশি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিছি। বাকি অধ্যায়গুলোতে দেখা যাবে 10টা বা সর্বোচ্চ গেলে 15টা এরকম করে, কিন্তু প্রথম অধ্যায়ের প্রশ্নোত্তরে 20টা অতি সংক্ষিপ্ত দেওয়া আছে এবং এটার কারণও আছে। প্রথম অধ্যায়টা যদি পরিপূর্ণভাবে বুঝতে পারি তাহলে বাকি অধ্যায়গুলো সব থেকে সহজ। এখানে বলা হয়েছে বিজ্ঞাপন কাকে বলে। আচ্ছা, বাই the way brother, এগুলোকে আপনারা নিজেরা পড়ে নেবেন। তো আচ্ছা, আমি একটু পড়ি। একটি পণ্য বা সেবা সম্পর্কে তথ্য প্রচার করা এবং গ্রাহকদের কাছে তার পরিচিতি বাড়ানোর প্রক্রিয়াকে বিজ্ঞাপন বলে। বিক্রয়োত্ত সেবাদান কাকে বলে? যে পণ্য বা সেবা বিক্রির পরে গ্রাহককে সহায়তা বা সেবা প্রদান করা হয় তাকে বিক্রয়োত্ত সেবা দান বলে। এরপরে 3 নম্বর প্রশ্ন, বাজার কাকে বলে? যে স্থান বা পরিবেশে ক্রেতা এবং বিক্রেতার বিভিন্ন পণ্য কেনা বেচা করে সেই স্থান বা পরিবেশকে বাজার বলে। বাজারজাতকরণ কাকে বলে? যে প্রক্রিয়ায় কোনো পণ্য বা সেবা উৎপাদন থেকে শুরু করে ভোক্তার কাছে পর্যন্ত পৌঁছে দেওয়া হয় সেই প্রক্রিয়াকে বাজারজাতকরণ বলে। 5 নম্বরে বলা হয়েছে ক্রয় কাকে বলে? পণ্য বা সেবাকে টাকা দিয়ে কেনার প্রক্রিয়াকে ক্রয় বলে। বিক্রয় কাকে বলে? পণ্য বা সেবাকে টাকা দিয়ে বিক্রি করার প্রক্রিয়াকে বিক্রয় বলে। 7 নম্বরে বলা হয়েছে পরিবহন বলতে কি বোঝায়? পণ্য বা সেবাকে একটি স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার প্রক্রিয়াকে পরিবহন বলে।
৮ নম্বরে বলা হয়েছে গুদামজাতকরণ কাকে বলে? পণ্য সংগ্রহ করার জন্য গুদামে রাখার প্রক্রিয়াকে গুদামজাতকরণ বলে। মোড়কীকরণ বলতে কি বোঝায়? পণ্যকে প্যাকেজিং বা মোড়ক দিয়ে আচ্ছাদিত করার প্রক্রিয়াকে মোড়কীকরণ বলে। ১০ নম্বরে বলা হয়েছে প্রসার বলতে কি বোঝায়? পণ্য বা সেবা বাজারে বৃদ্ধি বা বিস্তার করার প্রক্রিয়াকে প্রসার বলে। প্রসার মানে হচ্ছে যে বৃদ্ধি। আচ্ছা যাই হোক, একই জিনিস। এবার ১১ নম্বরে বলা হয়েছে বিক্রয় প্রসার বলতে কি বোঝায়? পণ্য বা সেবা বিক্রির জন্য বিভিন্ন কৌশল বা কার্যক্রম গ্রহণ করার প্রক্রিয়াকে কার্যক্রম গ্রহণ করার প্রক্রিয়াকে বিক্রয় প্রসার বলে। আচ্ছা, এখানে একটু ভুল ছিল আমার, যাই হোক। ব্যক্তিক বিক্রয় কাকে বলে? সরাসরি গ্রাহকের সঙ্গে যোগাযোগ করে পণ্য বিক্রি করার প্রক্রিয়াকে ব্যক্তিক বিক্রয় বলে। জনসংযোগ কাকে বলে? প্রতিষ্ঠানের সাথে জনসাধারণের সম্পর্ক উন্নয়নের প্রক্রিয়াকে জনসংযোগ বলে। অর্থ সংস্থান কাকে বলে? ব্যবসায় প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করার প্রক্রিয়াকে অর্থ সংস্থান বলে। ঝুঁকি কাকে বলে? ব্যবসায় সম্ভাব্য ক্ষতি বা সমস্যা হওয়াকে ঝুঁকি বলা হয়। মান নির্ধারণ কাকে বলে? পণ্যের গুণগত মান পরিমাপ এবং সেটির মূল্য নির্ধারণ করার প্রক্রিয়াকে মান নির্ণয় বলে। বাজার তথ্য সংগ্রহ কাকে বলে? বাজারে প্রবণতা, চাহিদা এবং প্রতিযোগিতার সম্পর্কে তথ্য গ্রহণ করাকে বাজার তথ্য সংগ্রহ বলে। চতুর্থ শিল্প বিপ্লব কি? ডিজিটাল প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই এবং অটোমেশন দ্বারা শিল্প ও ব্যবসার নতুন যুগের পরিবর্তনকে চতুর্থ শিল্প বিপ্লব বলে। ১৯ নম্বরে বলা হয়েছে ই-মার্কেটিং কি? ইন্টারনেট এবং ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে পণ্য বা সেবার প্রচার ও বিক্রি করার প্রক্রিয়াকে ই-মার্কেটিং বলে। B2B বলতে কি বোঝায়? B2B বলতে বোঝায় বিজনেস টু বিজনেস। এটি হলো একটি কোম্পানি থেকে অন্য কোম্পানির সাথে পণ্য বা সেবা বিনিময় করার প্রক্রিয়া। এটাকে একটু দেখবেন B2B। R by the brother, আপনারা প্রতিটা অতি সংক্ষিপ্তর দেখবেন যে শেষে কিছু স্টার মার্ক দেওয়া আছে, তো আপনারা যেগুলো একটু স্টার মার্ক ওইগুলোকে একটু বেশি পড়বেন, ঠিক আছে? এবং এইখানে সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো আমি আর পড়বো না, এখানে জাস্ট প্রশ্নগুলোকে পড়তেছি। যেমন হচ্ছে ক্রেতা ও বিক্রেতার মধ্যে পার্থক্য লিখো, বাজার এবং বাজারজাতকরণের মধ্যে পার্থক্য লিখো। ৩ নম্বরে বলা হয়েছে মার্কেটিং এর সাথে সম্পর্ক ও ব্যবসার সম্পর্ক দেখাও। ৪ নম্বরে বলা হয়েছে বিজ্ঞাপন ও মার্কেটিং কিভাবে কর্মসংস্থান সৃষ্টি করে। ৫ নম্বরে বলা হয়েছে কারিগরি জগতে ভোক্তারাই রাজা, এই লাইনটি ব্যাখ্যা করো।
6 নম্বরে বলা হয়েছে চতুর্থ শিল্প বিপ্লব অবদানে বাজারজাতকরণের প্রক্রিয়ার সম্পূর্ণ রূপরেখা বর্ণনা করো। এবং এখানে আমাদের অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলো প্রশ্নই শেষ। এখন আমরা একটু রচনামূলক প্রশ্ন দেখব। জাস্ট রচনামূলক প্রশ্ন একই, আমরা উপরে যেগুলো লিখছি ওইগুলারই ক্ষেত্র বিশেষে নিচে লেখা আছে। যেমন 1 নম্বরে বলা হয়েছে বাজারজাতকরণের কার্যাবলী বর্ণনা করো। এই প্রশ্নটা একটু গুরুত্বপূর্ণ এবং আপনারা এই জিনিসটাকে লিখবেন। এবং যদি পরীক্ষাতে আপনার প্রশ্ন না পারেন, অর্থাৎ মনে করেন যখন আপনি পরীক্ষাতে লিখতেছেন, তখন যদি আপনার মনে হয় যে আমি প্রশ্নটা ভুলে গিয়েছি বা আমার মনে আসতেছে না বা সঠিকভাবে বুঝতেছি না প্রশ্নটা, তখন কি করবেন? তখন কিছু না কিছু লিখবেন। এখানে দেখেন বাজারজাতকরণের কার্যাবলী বর্ণনা করো, এখানে আপনি আপনার মতো করে লিখবেন। এমনটা না যে হক পাবলিকেশনে যেই পড়াটা লিখছে, এমনটা না যে যেটা আমি পিডিএফ এ লিখছি বা বিভিন্ন প্ল্যাটফর্ম বা যেটাই হোক না কেন, আপনার শিক্ষক অবশ্যই বুঝবে। আপনার ভিতরে আপনি যদি অধ্যায়টাকে বুঝতে পারেন, প্রশ্নটাকে অ্যানালাইসিস করে আপনি আপনার মতো করে যদি লিখতে পারেন, তাহলে আপনি অবশ্যই 6 নম্বরের ভিতরে 5 নম্বর যদি হাতের লেখা সুন্দর হয় অবশ্যই পাবেন, ইনশাআল্লাহ পাবেন। তো আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে একবার পড়বেন, জ্ঞানটাকে কাজে রাখবেন এবং জ্ঞান অনুযায়ী নিজের মতো করে লিখবেন। এবং 2 নম্বরে বলা হয়েছে বিক্রয় এবং বাজারজাতকরণের মধ্যে পার্থক্য লিখো। আর 3 নম্বরে বলা হয়েছে পোশাক শিল্পে বাজারজাতকরণের গুরুত্ব বর্ণনা করো। এইখানে দেখেন কিছু পার্ট, ঠিক আছে, মানে সরি, যেমন অংশ, যেমন ব্র্যান্ড পরিচিতি বৃদ্ধি, গ্রাহক আকর্ষণ, বিক্রয় বৃদ্ধি, বাজার বিশ্লেষণ, বিক্রয় পরবর্তী সেবা, এগুলোকে একটুখানি পড়বেন। এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আবারও যে পিডিএফটাকে কালেক্ট করবেন, ঠিক আছে। এবং চতুর্থ শিল্প বিপ্লবে বাজারজাতকরণের প্রেক্ষাপট বর্ণনা করো, এইটাকে একটু দেখবেন। এখানে চতুর্থ শিল্প বিপ্লবের এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এটা আপনার বেসিক নলেজের জন্যও গুরুত্বপূর্ণ। যেমন ডিজিটাল বিপ্লব, মানে যেমন কিছু গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ডিজিটাল বিপ্লব, কৃত্রিম বুদ্ধিমত্তা, অটোমেশন, ডেটা বিশ্লেষণ, নতুন গ্রাহক অভিজ্ঞতা, বাজার সম্প্রসারণ। মোট কথা চতুর্থ শিল্প বিপ্লব বাজারজাতকরণের বিপ্লবী পরিবর্তন এনে দিয়েছে, যা ব্যবসাগুলিকে নতুন প্রযুক্তি এবং কৌশল গ্রহণের মাধ্যমে গ্রাহক সেবার মান উন্নয়ন এবং বাজার প্রতিযোগিতামূলক সুবিধা অর্জনে সহায়তা করেছে। আচ্ছা, বাই the weather, আমি আসলে আমি যে মানে হঠাৎ এখন রাত বাজে 3টা, ঠিক আছে? সো র্যান্ডমলি আমি হচ্ছে স্ক্রিন রেকর্ড করতেছি অ্যান্ড জাস্ট একটু পড়াশোনা করতেছি এবং শীতের রাত, বাহিরের ওইভাবে আমি কথা বলতে পারি নাই এবং কিছু সমস্যা ছিল। ওইটা যাই হোক, মানে আমি যে চেয়ার টেবিলে বসে আছি একদম অস্থায়ীভাবে বসে অস্থায়ী হঠাৎ মনে হলো যে একটু পড়াশোনা করি, স্ক্রিন রেকর্ড করি এবং দেন ঠিক সেভাবেই পড়াশোনা করতে বসে পড়ছি। ভিডিওটা ১০-১৫ মিনিট হয়, ১৫ মিনিট হয়ে গিয়েছে, বাট এটার জন্য দুঃখিত। কিন্তু কথা হচ্ছে, আপনি যদি পড়েন এবং হচ্ছে বারবার এই জিনিসগুলোকে রিভিশন দেন, তো আপনার পরীক্ষা এবং নিজের জ্ঞান বৃদ্ধি এবং কনফিডেন্সের জন্য অনেক বেশি হবে। এবং আমি রিকোয়েস্ট করব, কাইন্ডলি প্লিজ আমাদের গ্রুপগুলোতে জয়েন হয়ে যান, ডিপার্টমেন্টের গ্রুপ, তারপর হচ্ছে যে ডুয়েট গ্রুপ, ওইগুলোতেও জয়েন হয়ে নিয়েন। And this video is going to close soon, so আল্লাহ হাফেজ।